সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কুতুবের হাট কৃষি ব্যাংকের নিচতলায় অবস্থিত মা ঔষধালয় ইনডেক্স আয়ুর্বেদিক মেডিসিন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, সুখবর! সকল রোগী ভাই বোনদের জন্য সুখবর। আর নয় ম্যাচ দিয়ে কিংবা ঢাকায়, এখন থেকে কুতুবের হাটে প্রাকৃতিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন সারা জীবন। আপনি কি ডায়াবেটিক্স নিয়ে ভুগছেন? আপনি কি অর্শ, গ্যাস, পাইলস নিয়ে ভুগছেন? হাঁটু ব্যথা, কোমর ব্যথা নিয়ে ভুগছেন? আপনি কি অ্যাজমা বা শ্বাসকষ্ট নিয়ে ভুগছেন? আপনি কি যৌন সমস্যা নিয়ে ভুগছেন? এই সকল রোগের সহজে স্থায়ী সমাধান চান? তাহলে চলে আসুন মা ঔষধালয় কুতুবের হাটে। এখন থেকে প্রতি শুক্রবার ও আগামীকাল শুক্রবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কুতুবের হাট কৃষি ব্যাংকের নিচতলায় মা ঔষধালয় ইনডেক্স আয়ুর্বেদিক মেডিসিন সেন্টারে রোগী দেখবেন ঢাকা থেকে আগত ডাক্তার মোহাম্মদ ফিরোজউদ্দিন। মাত্র একশো টাকায় ভিজিটের মাধ্যমে আপনি ডায়াবেটিক্স, বাত ব্যথা, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, হার্ট ব্লক, শিশুদের পুষ্টিহীনতা, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, allergy, migraine, high pressure, gastric ও আলসার, পাইলস, অর্শ, চর্ম ও যৌন মহিলাদের যাবতীয় জটিল ও কঠিন রোগের চিকিৎসা করা হয়। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। প্রাকৃতিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন। কুতুবের হাট কৃষি ব্যাংকের নিচতলায় অবস্থিত মা ঔষধালয়।